রায়সারে সুন্দর দেখা যাবো না, সুন্দর করে কেটে দিন ভাই চুল। রাহুল কাটিন, রাহুল কাটিন না ফুলারা দেয় তাহলে
না, এটা নাই।
কি করতেছে রায়ছা? চুল কাটতেছে তোমার নে আব্বু? তোমার সুন্দর দেখা যাবে, ওই দেখো তোমার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চুল কাটতেছে। মানুষ না খালি কয় রাহুল কাটিন পুলারা দেয়, মেয়েরাও দেয় না। ওই যে আখির পোলারও চুল কাটেন না? আমি জিজ্ঞাসা করছিলাম কাটবি নাকি তোর পোলার চুল, কয় না কাটছে। আপনি কেটে দেখছেন না? চুল তো দেখলাম বড় হয়েছে। রায়ছা লক্ষ্মী একবারে, কিচ্ছুই কয় না। লাবিবা তুমি চুল কাটবা? তোমার চুল তো বড় হয় নাই, পরে এসে আমার বাইজিরে কেটে দিয়ে দিন, ওর চুল বড় নাই। বাপের বাড়ি গেছিল হ্যাঁ, হিন্দা আবার হে কাইটে নিয়ে আইছে। চুল কাটা শেষ রাইসার? সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে তোমার নে, তো সুন্দর হয়ে গেছে।
আয়শার চুল কাটতেছে এখন, খুব সুন্দর হয়ে যাবো এখন। আয়শা চুল কাটতে ভালো লাগে না নে? ইস রে, মুখের পড়ছে কি। আয়শা, আয়শার চুল কাটতে ভালো লাগে না। চুল কাটার কথা হয় না, কয় নানা বাড়ি যাবো না আমি। এদের না আয়শা ঘুমে থেকে ওইটাই চুল কাটবার হয়েছে। আসলে কি চুল কাটতে ভালো লাগে না? ছোটবেলা থেকে আমাকেও ভালো লাগতো না, ছোটবেলায় আমাকেও খারাপ লাগতো চুল কাটতে।
হুম
খাসির মাংস কি বোনা হয়ে গেছে?
হুম
এখন কি গোজ না মিলে আর আনবা?
হ্যাঁ
যে খিচুড়ির মধ্যে দিয়ে দিবে মাংস নে।
হ্যাঁ
হ্যাঁ ভালো জর্জরা করে রান্ধে। আমার মা আর ভাবি মিলে খিচুড়ি রান্না করতেছে, খাসির মাংস দিয়ে খিচুড়ি। মাটির চুলায় রান্না, মাটির চুলায় রান্না কিন্তু মজা লাগে বেশি গ্যাসের চুলার থেকে।
বলো খেলে দিয়ে দু নেবো বুঝ না এম বাই খাবি
না খিচুড়ির মধ্যে দিয়েই দিও, ওইটাই ভালো, জর্জরা হবে না। আর জর্জরা খিচুড়ি পছন্দ।
দিয়ে নামাই দিলাম।
মাংস দেওয়া শেষ না?
হ্যাঁ
নাড়াদা দাও দেখ মানে।
দিছি, তাছাড়া মিশবো না, সুইরা থাকতে না দিলে
হ্যাঁ নাড়াদা দাও, অসুবিধা থাকতেই দেওয়া লাগে, জোল থাকতেই দিন।
তাছাড়া খান নুন নাকি এখন
হ্যাঁ গিরানটা ভালো হয়েছে একবারে।
নুন দেখ।
দাও আমার কাছে দাও, লবণ দেখি। খিচুড়ি রান্না শেষ।
বিসমিল্লাহ। মা তোমার খিচুড়ি অনেক মজা হয়েছে, খিচুড়ি অনেক মজা হয়েছে। হ্যাঁ চাল টাল ফুটছে, একবারে সুন্দর হয়েছে এখন। হ্যাঁ আলহাদি কি খাও? মালাই আইসক্রিম। ওই যে রায়ছা গেছে নানুর সাথে। এই এদিকে আসো লাবিবা, এদিকে আসো, এদিকে আসো। আয়সার ঘুরা কি শেষ? আয়শা তুমি ব্যান্ডারে এই যে এখানে নিতে হয়, ওখানে না আব্বু। এই যে রায়ছা তুমি ওখানে ব্যান্ড নাও কেন? উঠাও, তোমার তো সুন্দর লাগবে না তাহলে। হ্যাঁ আইসক্রিম খাচ্ছে। লাবিবা তুমি যাইও ফুপ্পির বাসায় বেড়াইতে যাইও।
আর ভিডিওটা না, আর ওটা না,
এ এখন হয়তো কান্না করবো না, না থাক, যাইও পরে যাইও, এখন আর কান্দো না, আমরা যাই গে, তুমি কান্দো না, থাক কান্দো না।
যাইবো। হ্যাঁ, যাইও যাইও।
এ আসো আসো কোলে নিয়ে আসো, আসো আসো আসো, একটু গুলে সরো গুলে। ওই দেখো ভাবি রে,
বাবুকে পাগল।
আলহাদি আলহাদিরে কিন্তু ভিডিও করতেছি। আসেন আসেন, দেখা যাইতেছে, আসেন।
গরু উঠান, গরু
ওই যে গরু মরু সব উঠাইতেছে।
খেরের পালানোর উঠান সুন্দর আছে।
কত তরকারি
হুমায়রা একবারে ব্যাগ ট্যাগ নিয়ে মানে রেডি।
গাড়ি কইলো আসতেছি।
এই যে আমাদের গাড়ি এসে গেছে। না উঠো উঠো, দুটো দুটাও
হুম, আর উঠে যাই কেমবা উঠি। হ্যাঁ
আগে চলে যেতেছাও তোমরা নে? যাও আম্মুর কুলে যাও গাব্বু, থাকো। কি তুমি যাইবে?
হ্যাঁ
আরে আমার শোনা, তুমি যাও যাইও পরে যাইও।
যাইব, ওরা যাবানি।
হ্যাঁ, পরে যাবো, এখন যাবো না।
ও দেখি কি
হ্যাঁ আবার তো যাইব।
আবার আমরা আসুম, যাও আবার আসুম, আবার আবার আসুম, হয়ে গেলে থাকো।
ফুপি আসবো আবার, ফুপি কালকে আসবো আবার।
হ্যাঁ তো এসো, বাই বাই।
কাউ যাই গে, টাটা।
Bye.